নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। 2024 মার্চ মাস মেষ রাশি জাতক বা জাতিকাদের ভাগ্যফল কি বলছে? এই মেষ রাশি জাতক বা জাতিকাদের কিছু গ্রহর প্রভাবে এদের জীবনে প্রচুর সফলতা দেবে মার্চ মাস, এবং কিছু গ্রহদের ডিস্টান্সের কারণে কিছু পজিটিভ এনার্জি এই মেষ রাশির জাতক বা জাতিকারা এবার পাবেন। তার কারণ হলো মেষ রাশির পঞ্চম ঘরে আপনারা রবিকে পাবেন। তার কারণ রবি আমাদের কিন্তু এনার্জি, রবি আমাদের চাকরি, রবি আমাদের পিতা। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সরকারি জব, বিদেশে যাওয়া, অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু অনেকটা চাঙ্গা থাকবেন এই মার্চ মাস। তার সাথে একটা প্লাস পয়েন্ট, দ্বাদশ ঘরে আপনারা রাহুকে পাবেন। তা রাহু কিন্তু বেসিক্যালি বিদেশি মানি দেয় আমাদের, রাহু কিন্তু আমাদের রাজনীতি দেয়, রাহু কিন্তু আমাদের বড় একজন সার্জেন ডাক্তার তৈরি করে, রাহু কিন্তু লটারি প্রাপ্তি ঘটায়, রাহু কিন্তু জমি জায়গায় যারা বোকারে কাজ করেন তাদের কিন্তু হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি ঘটায়। এই রাহু আপনার কিন্তু দ্বাদশের ঘরে অবস্থান করাই কিন্তু আপনি প্রচুর আর্থিক উন্নতি আপনার জীবনে এই মার্চ মাসে কিন্তু ঘটবে। মেষ রাশির জাতক বা জাতিকারা একটু শর্ট টেম্পার, আপনাদের এগুলোকে ফলো করতে হবে যে আপনাদের ঠান্ডা মাথায় সুস্থ ব্রেনে আপনাদের কাজ করতে হবে, তবে কিন্তু আপনারা জীবনে সফলতা পাবেন। এবং মেষ রাশির জাতক বা জাতিকারা কিন্তু খুব কনফিডেন্সলি কাজ করতে পছন্দ করে এবং খুব দায়িত্বশীল ভাবে এরা কাজ করতে পছন্দ করে। তবে আপনাদের দায়িত্ব নিয়ে আপনারা কাজ করুন। আজকে এই পর্যন্ত, নমস্কার।